নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ টুইঙ্কেলের নতুন এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগত। মায়াপুর ভ্রমণের প্রথম এপিসোডে আপনারা দেখেছিলেন কিভাবে আমরা মায়াপুর পৌঁছেছিলাম ও তারপর আমরা আমাদের স্টে যশোদ্যান ভবনে চেক ইন করি। আজকের নতুন এপিসোডে আপনারা দেখতে পাবেন আমাদের গন্তব্য মায়াপুর ধামের ধর্মীয় স্থানগুলি। রুমে চেক ইন করে ফ্রেশ হয়ে আমরা আমাদের লাঞ্চের জন্য চলে যাই, যেটা ছিল মাথা পিছু 150 টাকা করে ও টাইম ছিল দুপুর 1টায়। যশোদ্যান ভবনের ডাইনিং হলেই ছিল আমাদের প্রসাদ পাওয়ার ব্যবস্থা। প্রসাদ পাওয়ার পর আমরা যশোদ্যান ভবনের আশেপাশে সবুজ দৃশ্য উপভোগ করি ও অন্যান্য দর্শনীয় স্থান দেখতে বেরিয়ে পড়ি। আমরা একটি টোটো ভাড়া করি ও সেটি আমাদের সব দর্শনীয় স্থানগুলি ঘুরিয়ে আনার জন্য 400 টাকা ভাড়া নেয়। মায়াপুর একসময়ে মিয়াপুর নামে পরিচিত ছিল এবং আজও এখানে অনেক মুসলমানরা বাস করেন, কিন্তু এর সমগ্র এলাকায় অসংখ্য মন্দির এবং চৈতন্য মঠ রয়েছে এবং এটি বৈষ্ণবদের জন্য অন্যতম পবিত্র স্থান হয়ে উঠেছে। আমাদের টোটো প্রথমেই আমাদের নিয়ে যায় ভারতীয় পুরাতাত্ত্বিক বিভাগের অধীনস্থ ভল্লাল ঢিপি। ভল্লাল ঢিপি নদিয়ার অন্যতম প্রত্নস্থল। মায়াপুরের বামনপুকুরে ভল্লাল ঢিপির অবস্থান। প্রচলিত আছে যে সেন বংশের রাজা ভল্লাল সেনের নামানুসারে এই ঢিপির নামকরণ করা হয়। এর নিচে ভল্লাল সেনের আমলে নির্মিত প্রাসাদ ছিল বলে অনুমান করা হয়, তবে বর্তমানে অঞ্চলটি সংরক্ষণ করা হয়েছে। পোড়ামাটির দেওয়াল ও সবুজ ঘাসে মোড়া ঢিপিটি পুরাতন ইতিহাসের সেন বংশের ঘ্রাণ যেমন এখনও বহন করে। এখানে প্রবেশের জন্য কোনো টিকিট লাগে না। আমরা এখানে প্রায় 1 ঘন্টা কাটিয়ে আমাদের দ্বিতীয় গন্তব্যে রওনা হলাম।
এবারে আমরা পৌঁছে গেলাম চাঁদ কাজীর সমাধিতে। এই সমাধি পরিচালনা করে মায়াপুরের শ্রী চৈতন্য মঠ। সমাধির উপর দীর্ঘ বিশালাকার শাখা প্রশাখা বিশিষ্ট প্রাচীন এক গোলকচাপা গাছ, যা 500 বছরের পুরনো হিসেবে প্রচলিত। চাঁদ কাজী ছিলেন চৈতন্য মহাপ্রভুর ভক্ত এবং তিনি চৈতন্যগত ভাবাদর্শে দীক্ষিত হয়ে যান। গৌড়ীয় বৈষ্ণবেরা এই সমাধিকে তীর্থস্থান বলে মনে করেন। পরবর্তীতে আমরা রওনা দিলাম মায়াপুর ধামের গৌড়ীয় মঠের উদ্দেশ্যে এবং সেখানে গিয়ে প্রথমেই আমরা দেখলাম মায়াপুর ধামের গোশালা। মন্দির চত্বরে ঘুরতে ঘুরতে আমরা আরও অনেক কিছু উপভোগ করলাম। মন্দিরের ভেতর রাধারানীর মন্দির, গিরি গোবর্ধনের মন্দির ও রাধাকুণ্ড শ্যামকুণ্ড ছিল মনোমুগ্ধকর। শেষে প্রভুপাদের ভজন কুটির ও শ্রী চৈতন্য মিউজিয়াম দর্শন করে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠকে বিদায় জানিয়ে আমরা আমাদের পরবর্তী ও শেষ গন্তব্যের দিকে রওনা হলাম।
সেই দিনের মতো আমাদের শেষ গন্তব্য মায়াপুরে শ্রী চৈতন্যদেবের জন্মস্থান নিমতলা। যদিও নিমাইয়ের জন্মস্থান নিয়ে মতবিরোধ রয়েছে, তবে অনেকের মতে এটিই নিমাইয়ের প্রকৃত জন্মস্থান। পরিশেষে বৃন্দা মহারানীর অপরূপ রূপ দর্শনের মধ্য দিয়ে আমরা আমাদের মায়াপুর ভ্রমণের ইতি টানি।
আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন এবং কোনো সাজেশন থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। সঙ্গে থাকবেন Travel with Twinkle. Tata!